সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। Welcome সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছেন বন্ধুরা? যারা লাইভে নতুন অ্যাড হয়েছেন সবাইকে welcome. সবাই একটা করে কমেন্ট করেন। Welcome সবাইকে। দেখেন আমাদের এলাকাটা খুব সুন্দর একটা এলাকা। সবাই কি ঘুমিয়ে আছেন? লাইভে আসতেছেন না কেউ? আসেন, লাইভে আসেন, সাপোর্ট করেন, ঘুম থেকে উঠেন, আমার লাইভে আসেন, আমার একটু সাপোর্ট করেন। Welcome প্রিয় বন্ধু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome, welcome, শুভ সকাল। সবাই কেমন আছেন? হুম, যে কোথা থেকে লাইভগুলো দেখছেন কমেন্ট করেন। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে welcome. কমেন্টে কমেন্টে কথা বলি। সবাই কার কি অবস্থা, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতন আজকে আবার চলে আসলাম লাইভে। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করেন, কমেন্টে কমেন্টে কথা বলি, কার কি অবস্থা বলি।
কে কি করতেছেন? সবাইকে welcome. যারা যারা নতুন হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মিনহাজউদ্দিন ভাই welcome. Minhajuddin ভাই কেমন আছেন ভাই? কার বাসা কোথায়, কে কোথা থেকে লাইভগুলো দেখছেন কমেন্ট করেন, আর লাইভটা একটু শেয়ার করেন, আমাকে একটু সাপোর্ট করেন। সবাইকে welcome. আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সবাইকে শুভ সকাল। যারা যারা নতুন জয়েন হতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন পক্ষ থেকে। মিনাজউদ্দিন ভাই নাস্তা করছেন নি ভাই? কি করতেছেন? ভাইয়ের বাসা কোথায়? কমেন্টে কমেন্টে কথা বলি, লাইভটা একটু শেয়ার করি, একজন আরেকজনকে সাপোর্ট করি। Thank you একটা লাইক করার জন্য মিনাজউদ্দিন ভাই। Welcome সবাইকে। যারা যারা নতুন জয়েন হতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কক্সবাজার, ওয়াও, খুব সুন্দর জায়গা রে ভাই কক্সবাজার। খুব শখ ছিল কক্সবাজার যাওয়ার, তো ভালো একটা বন্ধু নাই দেখে যেতে পারি না। সবাইকে welcome, শুভ সকাল। তো আমার পরিচয়টা না দিলেও নয়, আমার বাড়ি হচ্ছে সিলেট সুনামগঞ্জ, বিশ্বম্ভরপুর থানা, সুনামগঞ্জ জেলা, সিলেট বিভাগ। আসুন তাইলে। হুম, অবশ্যই আসবো। তো আসার চিন্তাধারাও আছে বা ইচ্ছেও আছে। খুব শখ কক্সবাজার দেখার জন্যে, সমুদ্র সৈকত মোবাইলে দেখি অনেকে যা ঘোরাঘুরি করতে। তো আমি চট্টগ্রাম গেছিলাম, দুর্ভাগ্যবশত গেছে যেতে পারি না কক্সবাজার। যেমন সি বিচ গেছি, পতেঙ্গা, কিছুদিন কিছুদিন বলতে দুই দিন থাকছি, তাইকে ঘুরে ঘুরে আয় পড়ছি, কক্সবাজার যেতে পারি নাই, কারণ আমাদের সাথে লোক গেছিল আর চারজন, তো তার একটু বাড়িতে সমস্যা ছিল একজন লোকের, ওই কারণে যেতে পারি নাই। তো চিন্তাধারা আছে যাইমু, কোরবানি ঈদের দিকে যাবো আর কি।
কক্সবাজার সমুদ্র সৈকত দেখার খুব ইচ্ছে। Welcome সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। কার কি অবস্থা কমেন্টে কমেন্টে কথা বলি। সবাই নাস্তা করছেন নি? কে কোথা থেকে লাইভগুলো দেখছেন কমেন্ট করেন। Welcome. যারা যারা নতুন জয়েন হতেছেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা নতুন জয়েন হতেছেন তাদের আমার পক্ষ থেকে অভিনন্দন ও ভালোবাসা রইল অবিরাম। তো আমি নতুন লাইভে আসি, আজকে নিয়ে মনে হয় তিন দিন লাইভে আসছি। আমি তেমন একটা কথা করার মধ্যে এক্সপার্ট না বা কথা বলতে পারি না, তো যদি কোনো আপনারা বিরক্ত বোধ হবেন না। যদি সমস্যা হয় বা আমার কথা কোনো ভুল হয়ে থাকে আপনারা কমেন্ট করে বলবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। আর আস্তে আস্তে জানি ঠিক হয়ে যাবে। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমি একটু উৎসাহ পাবো। এভাবে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। একটু সাপোর্ট করবেন প্লিজ। আমি নতুন একটা আইডি খুলছি, মোটামুটি শখ করে একটা আইডি করছি যেন বন্ধুদের সাথে আড্ডা দিতে পারি ইউটিউবে এসে। আইডিটা লাইভ করার জন্য অনেক একটু শ্রম দিছি, আর প্রয়োজন নাই সাবস্ক্রাইবার, কারণ এখন যদি আপনাদের সাথে ভালোবাসা নিয়ে থাকতে পারি, লাইভ টাইপ করতে পারি, কথা বলতে পারি, এটাই আমার শুক্রিয়া আদায় করি, এটাই আমি শুক্রিয়া আদায় করি। আর সাবস্ক্রাইবার হোক বা এরকম আর সাপোর্ট বেশি একটা দরকার নাই। আপনারা আসবেন, কথা বলবেন, এটুকুই চাই। সবসময় ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, এটুকুই আমার আশা। আর প্রতিদিন আমি কিন্তু সকাল ছয়টা সাড়ে ছয়টার দিকে লাইভে আসি। দিনের বেলা আর আসতে পারি না, বা রাত্রেও আসতে পারি না, সন্ধ্যার সময় আসতে পারি নাই। মূলত আমার লাইভে আসার টাইম কিন্তু এটাই, আর এই সময় আসতে হবে, এছাড়া আসার কোনো সিস্টেম নাই। আমি কিন্তু কাজ করি, আমি গরিব মানুষ, তো বড় লোক না।
কাজের ফাঁকে সকালবেলা যেমন ধরেন ঘুম থেকে উঠে আটটা পর্যন্ত ফ্রি থাকি, সর্বোচ্চ আটটা পর্যন্ত লাইভ করলে করা যায় আর কি, বাকি সময় করা যায় না। কাজে যাইতে হয়, দোকান আছে, দোকানে যাইতে হয়, দোকান খুলতে হয়, এই কারণে লাইভে আসতে পারি না। এই কারণে আমি প্রতিদিন সকালে আসি। আশা করি সবাই আসবেন। আজকের পর থেকে প্রতিনিয়ত সকালে আসবেন। যারা যারা নতুন জয়েন হয়েছে তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, লাইভটাকে শেয়ার করবেন। কে কেমন আছেন কমেন্ট করেন। কার কার নাস্তা হয়েছে, কার কার নাস্তা হয় নাই, যার যার নাস্তা হয় না আমার সাথে এসে নাস্তা করার দাওয়াত রইল, আসেন, নাস্তার দাওয়াত রইল। সবাই কেমন আছেন? Welcome সবাইকে। যারা যারা নতুন জয়েন হতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Welcome to live. Minhajuddin ভাই কি আছেন না গেছেন গা? একটা কমেন্ট করেন। মিনহাজউদ্দিন ভাই কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? কি করতেছেন, কি কাজ করেন, কি লেখাপড়া করেন, কমেন্ট করেন ভাই। একটা শেয়ার করেন, সাপোর্ট করেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে আমি অনেক খুশি হব, আর কিছু চাই না। একজন মানুষ কিন্তু একজন মানুষের সাপোর্ট আর ভালোবাসাই চাই। সবাইকে শুভ সকাল। মিনহাজউদ্দিন ভাই কেমন আছেন? কই আছেন? আসেননি? থাকলে একটা কমেন্ট করেন। Welcome সবাইকে, শুভ সকাল। যারা যারা নতুন জয়েন হয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা অবিরাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মিনহাজউদ্দিন ভাই কেমন আছেন? সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সবাই একটু সাপোর্ট করেন। Welcome সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছেন?
Welcome, শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন শেয়ার করেন, লাইভটা আর কমেন্ট করেন, কমেন্টে কমেন্টে কথা বলে লাইভটাকে শেয়ার করেন। Welcome. যারা যারা নতুন জয়েন হইতেছেন তাদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। Welcome সবাইকে। মিনহাজউদ্দিন ভাইকে আসেননি? Welcome.